সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি আমবাড়ী হাট। আপনারা জানেন এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার শুক্রবার হাট বসে। শুক্রবারের হাটটা বড় সড়ো, সোমবারের হাটটা ছোট। আজ সোমবার উনিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ, যেখানে গাভী গরু বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। আজকে এখান থেকে দেশাল জাতের গাভী গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো আপনাদের। আমরা একটা সামনে দেখছি, এখান থেকে শুরু করব। ভাই আসসালামু আলাইকুম।
শাহিওয়াল বাছুর। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, কি অবস্থা বলেন তো আজকে কেনা বেচা?
খুব খারাপ বা, খরিদ্দার নেই হঠাৎ করে, কোনো খরিদ্দারে নেই হঠাৎ করে।
খুব খারাপ। হঠাৎ করে আজকে বাজার কোনো খরিদ্দারে নাই, সবাই একই কথা বলে আমাদের।
না, হ্যাঁ,
এই যে বাচ্চা, আড়িয়া বাচ্চা, শাহিওয়াল ষাঁড় বাচ্চা, গাভীর বয়স চার দাঁত।
এটা শাহিওয়াল আড়িয়া বাচ্চা, চার দাঁত,
এখন পর্যন্ত কত দাম উঠছে?
আশি দাম করছিল ছেষট্টি, এখন দাম করেছে ষাট,
দাম আগে দাম বলছিল তেষট্টি ছেষট্টি, পরে রেটটা কমে গিয়ে হয়ে গেল ষাট।
ছেষট্টি, এখন বলছে ষাট, ষাট। হ্যাঁ,
তার মানে বেশি লোভ করতে গিয়ে আরো ধরা খেয়ে গেলেন।
আর ক্যাশে তো আলা আসেনি, কোনো শহর তো নেওয়া
ক্যাশে আসেন উনসত্তর নেওয়া, তার মানে ওই উনসত্তর ছাড়া বিক্রি করা যাবে না,
না, এক আধ হাজার কম হোক।
এক আধ হাজার কম হলে বিক্রি হবে। গাভীর বয়স
চার দাঁত কেবল, দুধ দেড় আছে।
আর দুধ কেমন হচ্ছে ভাই? দেড় কেজির মতো দুধ হয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে বাবা।
কি খবর চাচা বলেন তো দেখি। গাই বাচ্চার
খবর কি? দাম কত? ষাট বাষট্টি পঁয়ষট্টি।
ষাট বাষট্টি পঁয়ষট্টি তো দিয়ে দেন।
নিবে না যে তার বেটা ভাই নিবে না, দিবে জন্য আনছি।
দিবেন না? দিবেন না? দিবেন না? কত হলে দিবেন?
ছেষট্টি হলে দেবো।
ছেষট্টি হলে দিবেন। বকনা বাচ্চা না আরিয়া?
বেটি বেটি
বেটি বাচ্চা। গাভীটা কয় দাঁত বয়স?
যাবে আট দাঁত বা।
আট দাঁত বয়স, বেটি বাচ্চা। এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ভালো করে নিবে না, না তাও বেটা ভাই নিবে ঘাস বাসা টাকা তো।
দুধ কেমন হয়? দুধ
দুধ দুই কেজি বা দুই কেজি।
দুই কেজি দুধ হয়। ঠিক আছে, ধন্যবাদ। হইলো হইলো বিক্রি হইলো?
হ্যাঁ নাই ভাই,
কত কইছেন ভাই? কত চাচ্ছেন?
দাম চাইছে পঁচাত্তর,
কত কয় কাস্টমারে?
দাম করে
তেষট্টি চৌষট্টি।
আর যাই
কত চাইলেন? তিন হাজার। তিন হাজার কম সত্তর।
সার।
একেবারে সার বাচ্চা, এর নিচে হইবে না। তিন হাজার কম সত্তর হলে কিন্তু বিক্রি হবে।
কোনো ফাটাফুটি নাই। কইছেন দাম?
না না কয় না দিয়া
দেখোছে দেখোছে। এই যে গাভীটা নতুন জোয়ান, আর এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, মানে বেটি বাচ্চা, মেয়ে বাচ্চা।
বাষট্টি দাম একদিন এলা গরু বলে পঞ্চাশ ভাঙ্গি করে,
কত বললো উনি?
পঞ্চাশ ভাঙ্গি
আর আপনি কত চাইলেন?
বাষট্টি।
বাষট্টি আর পঞ্চাশ ভাঙে। এইটা বাষট্টি এবং পঞ্চাশ ভাঙে। দুধ কেমন হয় এটা ভাই?
দেড় কেজি হয়, দেড়
দেড় কেজি। হলে থাক। বেশি করে দুধ খাবো, চেহারা টলটলা। চাচা কিনছেন না বিক্রি করছেন?
বেচছি
বেচছেন। এটা আপনার?
না,
ও বিক্রি হয়ে গেছে। এটা আপনার ভাইয়া? বয়স বয়স
বস কেবল নতুন জুয়ান,
নতুন জোয়ান। আর এই যে আড়িয়া বাচ্চা, শাহিওয়াল আড়িয়া বাচ্চা।
শাহিওয়াল বাচ্চা,
কত চাওয়া হচ্ছিল গায়ে বাচ্চার দাম?
দাম বাহাত্তর,
কত কয়?
পঁয়ষট্টি, তেষট্টি।
পঁয়ষট্টি, তেষট্টি। বেচা বিক্রি চিন্তা ভাবনা?
চিন্তা ভাবনা ছেষট্টি হলে দিয়ে দেবো,
ছেষট্টি হলে দিবেন, না হলে দিবেন না?
এখন না হলে দেওয়া লাগবে।
না হলেও দেওয়া লাগবে, কম বেশি করে দিবেন। আচ্ছা আচ্ছা, ছেষট্টি। দুধ কেমন হয়? দুধ
দুধ বর্তমানে কেজি না,
দেড় কেজি বর্তমানে হয়।
কেজি দেড়েক।
আচ্ছা আচ্ছা। কোনটা বিক্রি হলো? কোনটা? এটা এটা বিক্রি হলো? কিনলেন চাচা? আপনি বিক্রি করলেন কততে?
তেষট্টি।
তেষট্টি হাজার। এই যে দেখছেন, এটা তেষট্টি হাজারে বিক্রি হয়ে গেছে। এই যে গাভী, এই যে বাচ্চা, আরিয়ানা বকনা বাচ্চা, বেটি বাচ্চা, তেষট্টি হাজার বিক্রি হয়েছে।
গরু খুব ভালো,
এটা কে কিনছে? কে কিনছে? আপনারা ভাই? আসসালামু আলাইকুম। কিনলেন তেষট্টি হাজার?
বাষট্টি হাজার পাঁচশো।
বাষট্টি হাজার পাঁচশো লেখাই দিয়ে তেষট্টি। তো কেমন মনে হলো বলেন তো?
যা হয়েছে যা কপালে আছে।
<laughs> পুষবেন নাকি?
হ্যাঁ, পুষিয়ার জন্য বাড়িতে।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমি পার্বতী পলাশবাড়ি থেকে আসছি।
পার্বতীপুর কলেজ মোড় থেকে। কিনা সন্তুষ্ট?
হ্যাঁ, সন্তুষ্ট।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। বাষট্টি হাজার পাঁচশো টাকায় কিনেছি, আর লেখাই চারশো, সব মিলিয়ে প্রায় তেষট্টি হাজার টাকা পড়েছে। এই যে এইটা
মাসেরও তা তুই এখন এই পাঁচশোটা সময়
দাম দর চলছে, দেখছেন।
শোন তো, এই ছোট ভাই আনিছে তোরা যায়নি। এ ভাই শুনতে শুন, আমি একটা কথা কই শোন, কষ্ট নয় আমি যাওয়া পারছে বলে এই বিজাই। ভাই শুনিস, তুই বলি নাই, তুই বলিস তুই নাই। আচ্ছা ঠিক আছে, আর কথা দরকার নাই। তুই ক কথা ক, মুই গরুটা না দিবে চাইছো।
হয়েছে হয়েছে। কত হলো? কত হলো ভাই? কত হলো ভাই? কত হয়েছে? কত হয়েছে? কত নিলেন?
কত?
শুধু গাভি, বাচ্চা নাই? ও বাচ্চা নাই, শুধু গাভি। এই যেটা পঁয়তাল্লিশ হাজার বিক্রি হয়ে গেছে। তো দর্শক শ্রোতা, আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।